এমপিওভুক্ত মাধ্যমিক পর্যায়ের স্কুল এবং কলেজের শিক্ষক এবং কর্মচারীবৃন্দকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ এবং সুন্দর রয়েছেন। সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন নিয়ে যে একটা সমস্যা ছিল, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে বেতন পাওয়া অ্যানালগ পদ্ধতিতে প্রচলন ছিল, সেটাকে দূর করার জন্য শিক্ষক দিবসে তারা ঘোষণা করে যে ইএফটিতে বেতন চালু হবে এবং সেই মোতাবেক উনিশ দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে এক তারিখে, এক কথায় পয়লা জানুয়ারিতে EFT চালু করে। এবং এই ইএফটিতে যে কত প্রকার সমস্যা তৈরি হয়েছে সেটা আর নাই বা বলি, আমরা সবাই ভুক্তভোগী, আমি নিজেও ভুক্তভোগী। বিভিন্ন ছোটোখাটো বিভিন্ন সমস্যা দেখিয়ে বেতন আটকিয়ে রাখা হয়েছে মাসের পর মাস, অর্থাৎ ডিসেম্বরের বেতন পাওয়া গেছে কয়েকটা ধাপে, সর্বশেষ আমি নিজেও পেয়েছি দ্বিতীয় ধাপে তিরিশে জানুয়ারি। কিন্তু এখন পর্যন্ত জানুয়ারির বেতন আমরা কেউই পাইনি। এদিকে মার্চ মাসও চলে এসেছে, অর্থাৎ ফেব্রুয়ারির বেতন বাকি হয়ে গেছে। কিন্তু এতে কাদের মাউশির বা শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বা শিক্ষা উপদেষ্টাদের কোনো গা ব্যথা নেই, গায়ে জ্বালা করছে না। এরই মধ্যে আজকে দেখলাম যে কয়েকদিন আগে দেখেছি যে আমাদের বেতন এর অনুমোদন ছাড় হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে এবং EFT সেলেও অবশ্য প্রত্যেক স্কুলের শিক্ষক এবং কর্মচারীবৃন্দের যে নামের তালিকা, তাদের বেতনের তালিকা কিন্তু চলে এসেছে, প্রত্যেকের একসাথে দিয়েছে, আমার স্কুলেও দিয়েছে। কিন্তু এখন পর্যন্ত টাকাটা ব্যাংকে উঠানো, ব্যাংকে ঢোকেনি, ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করেনি টাকা। তবে আজকে দেখলাম দৈনিক শিক্ষাতে যে তারা লিখেছে এবং তারা লাইভও করেছে যে যে কোনো সময় ব্যাংকে টাকা ঢুকবে। কিন্তু দেখেন আমরা কত হতাশার মধ্যে দিয়ে জীবনযাপন করছি। অনেকের যে রমজান মাসের বাজার করা, বাজার খরচ সহ বিভিন্ন যে আনুষঙ্গিক প্রয়োজনীয় খরচ থাকে সেগুলো কিন্তু আমরা করতে পারছি না। আমাদের যত যত সময় বেতন দেওয়া হচ্ছে না, তারপরে আমাদের তো বৈষম্য রয়েছেই, এদিকে আমাদের কোনো কর্ণপাত নেই। কিন্তু বিভিন্ন ধরনের দাম শিক্ষকদের উপরে যে চাপ দেওয়া হয়, নিয়ম দেখানো হয়, পড়াশোনার ঘাটতি পূরণ করতে হবে, বাড়তি ক্লাস নিতে হবে, এই করতে হবে, তা করতে হবে, কিন্তু আমাদের দিন শেষে বেতন কিন্তু ঠিক সময়ে দিচ্ছে না। এ বিষয়ে তাদের কোনো কর্ণপাত নেই। তো আমরা দেখেছি যে অল্প দিনের মধ্যেই বেতন ঢুকে যাবে, দু একদিনের মধ্যে খুব শীঘ্রই। এই কথা শুনতে শুনতেই কিন্তু আমরা চলে আসছি, কিন্তু আমাদের এই সমস্যার সমাধান কিন্তু তারা যে খুব জোর দিয়ে করছে তা কিন্তু নয়। এটা খুবই হতাশাব্যঞ্জক যে শিক্ষক জাতিকে আমরা বাংলাদেশের শিক্ষক গোষ্ঠীদের মধ্যে সবচেয়ে বড় গোষ্ঠী সম্ভবত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাই হবেন। এত বড় সংগঠন কিন্তু আর নেই সরকারি বেতনভুক্ত। তো সেই ক্ষেত্রে তারপরেও আমাদের শিক্ষা শিক্ষকরা জাতির কারিগর, কিন্তু শিক্ষকদের নিয়ে কোনো কর্ণপাত নেই। এখন আমরা চাই সরকারের কাছে আমাদের একান্ত দাবি, আমরা সবাই এই দাবি তুলছি যে আমাদের বৈষম্যগুলো দূর করা হোক এবং আমাদের মাসে মাসে আমাদের বেতনটা নিয়ে যেন কোনো তামাশা না করা হয়, কোনো সমস্যার সৃষ্টি যেন না করা হয়। আমরা বেতন পাই অল্প এবং এই বেতন দিয়ে বর্তমানে সংসার চালানো কঠিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের দিকে সুনজর সরকার মহোদয় সরকার দেবে, এটা আমরা দাবি রাখি এবং সরকারের কাছে আমাদের এটা জোর দাবি, এটা যেন আমাদের সমাধান করা হয়, অন্তত আমাদের মাসে মাসে বেতনটা যেন দেওয়া হয়। আমরা আগেও কিন্তু বেতন পেয়েছি প্রতি মাসের দশ তারিখের মধ্যে, কিন্তু এই ইএফটিতে এক তারিখের মধ্যে বেতন দিতে গিয়ে আমাদের সাথে যে তামাশা শুরু হয়েছে, এটা আমরা এর অবসান চাই, খুব দ্রুত অবসান চাই। এবং যার যেখানে সমস্যা আছে, বিভিন্ন তথ্যগত ভুল বা সমস্যা রয়েছে, সেগুলো যেন খুব দ্রুত গতিতে সমাধানের জন্য তারা চেষ্টা চালায়। আর আশা করছি বেতন এই সপ্তাহের মধ্যে পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে, বাকিটা আল্লাহ ভরসা এবং তাদের কাজের অগ্রগতির উপরে নির্ভর করবে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।